আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি সাইনবোর্ডের নারায়ণগঞ্জ সিটির আর কি, এটা সাইনবোর্ডের পাসপোর্ট অফিসের কাছাকাছি, সাইনবোর্ডের পাসপোর্ট অফিসের একদম কাছাকাছি ৫ কাঠার একটা ব্রিকের উপরে বিল্ডিং, এক ডাবল গেট সহ, ঠিক আছে। রাস্তা আছে 10-12 ফিটের মতো হবে রাস্তা। এইটাও এরকম 10 ফিট প্লাস 12 ফিটের মতো রাস্তা, গাড়ি ঢুকবে, ঠিক আছে। এটা ৫ কাঠার মধ্যে এক ডাবল গ্যাস সহ, ৫ কাঠার মধ্যে এক ডাবল গ্যাস সহ একতলা বিল্ডিং, এটা একতলা বিল্ডিং, ঠিক আছে। এই বাড়িটা এক ডাবল গ্যাস সহ। আমি আশেপাশের লোকেশন দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আবাসিক এলাকা, পুরোপুরি একটা আবাসিক এলাকা। নারায়ণগঞ্জ সাইনবোর্ডের কাছাকাছি অনেকে বাড়ি খুঁজতেছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। ৫ কাঠার মধ্যে বাড়িটা। আমি ভিতরের সাইডটা দেখামু, ঠিক আছে। ভিতরের সাইডটা দেখাইতেছি গিয়া ৫ কাঠার মধ্যে বাড়িটা। এই বাড়িটা এটা ব্রিকের উপরে, ফাউন্ডেশন নেই, একতলা বিল্ডিং, এক ডাবল গ্যাস সহ। মালিক পক্ষ নিজেই থাকে বর্তমানে। সাইনবোর্ডের একদম কাছাকাছি, এটা সাইনবোর্ডের একদম কাছাকাছি। সাইনবোর্ড বলতে পাসপোর্ট অফিসের একদম কাছাকাছি আর কি, নারায়ণগঞ্জ সিটির মধ্যে পড়ছে। এটার দাম দরের ব্যাপারে ডাইরেক্ট মালিক পক্ষের সাথে কথা বলে নেবেন। বাড়ির চমৎকার লোকেশন, এত কোনো সন্দেহ নেই গা। হ্যাঁ দেখেন ভাই, ঠিক আছে। এই বাড়িটা একদম বাড়ি সুন্দর, বাড়ি সুন্দর, ঠিক আছে। এটা গাড়ির গ্যারেজে গাড়ি ঢুকবে ৫ কাঠার মধ্যে। ও এই তো একটা বাসা আছে, পুরোপুরি ৫ কাঠা, ঠিক আছে। দিয়ে একটা এদিকে আরেকটা ইয়ে আছে আর কি, টিন শেডের মধ্যে। বাড়ি চমৎকার, এত কোনো সন্দেহ নেই। ৫ কাঠা জায়গা পুরো আছে, ৫ কাঠা জায়গা পুরো আছে। আশেপাশে হাইরাইজ বিল্ডিং আছে, ঠিক আছে। ওবায়দুল ভাই আপনি এই বাড়িটা দেখেন ভাই, ঠিক আছে। বাড়িটা পছন্দ হবে, তাতে কোনো সন্দেহ নেই। মানে এখন কিনা এখনই বসবাস করতে পারবেন এরকম একটা বাড়ি। মালিক পক্ষরা নিজেরাই থাকে এখানে।
কাগজপত্র ফ্রেশই মনে হবে, ফ্রেশই হবে মনে হচ্ছে আর কি। 5 কাঠা, চমৎকারই। বিসমিল্লাহ। আঙ্কেল রুম আছে কয়টা? ও সুন্দর। আরে এটা পাকঘর।
পাকঘর, বেডরুম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, পাকঘর গ্যাস আছে, এটা গ্যাস আছে ভাই।
হুম।
চমৎকার, এখানে মানে এটা শৌখিন মানুষের বাড়ি বোঝাই যায়।
হ্যাঁ,
রুম আছে একটা, দুইটা, তিনটা, চারটা রুম আছে। হ্যাঁ আচ্ছা, কমাতে হবে, সমস্যা নেই। এটা বাথরুম কয়টা আঙ্কেল?
দুটা।
বাথরুম দুইটা, বাথরুম দুইটা বা দুইটা আছে। এটা শৌখিন মানুষের বাড়ি, ঠিক আছে? খুব শৌখিন মানুষের বাড়ি বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত চমৎকার বাসা, একদম মানে কিন্না। চারটা রুম আছে আঙ্কেল। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা রুম আছে, বাথরুম দুইটা।
এগুলো কিন্তু ছড়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না, যারা আমরা যারা যারা এইসব বাড়ি কিনবে তারা নিশ্চয়ই শৌখিন মানুষ হইব, ঠিক আছে? এক ডাবল গ্যাস আঙ্কেল। হ্যাঁ, এক ডাবল গ্যাস।
হ্যাঁ হ্যাঁ,
আর কাগজপত্রে 5 কাটা। আচ্ছা আচ্ছা, ওইটা কি? ওইটা
ওগুলো গাড়ি কি?
বাড়ি সুন্দর আছে, এত কোনো সন্দেহ নাই, ঠিক আছে? বাড়ি সুন্দর আছে, 5 কাঠার মধ্যে, 5 কাঠার মধ্যে বাড়িটা, ঠিক আছে? পুরো 5 কাঠার মধ্যে এক ডাবল গ্যাস সহ, ভিতরে চারটা রুম, দুইটা বাথরুম, একটা পাকঘর আছে, ঠিক আছে? এটা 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 দুই রুমের ফ্ল্যাট, ঠিক আছে। এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ডের পাসপোর্ট অফিসের একদম কাছাকাছি, একদম কাছাকাছি। লোকেশন চমৎকার, যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দয়া করে ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা আমার সাথে যোগাযোগ করেন না। ইদানিং বিস্তারিত লোকেশন সহকারে ভিডিও দেওয়াটা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ আমি ভিডিও দিলেই সাথে সাথে কিছু মিডিয়া উৎপেতে বসে থাকে, আমি কখন ভিডিও দেবো ওই ভিডিও দেখে তারা খোঁচাখুচি আরম্ভ করে, ঠিক আছে? এই জন্য বিস্তারিত লোকেশন দেওয়াটা আমার জন্য খুব চাপ হয়ে যাচ্ছে। কিছু কিছু ক্রেতা আছে বসে থাকে, আমি কখন ভিডিও দেবো, ভিডিও দিয়ে তারা তাদের নিজস্ব লোক দিয়ে ফিটিং করে কাজ করে। আমি কাজ করি অবশ্যই পারিশ্রমিকের বিনিময়ে কাজ করব, এত কোনো সন্দেহ নাই, কোনো লজ্জাও নাই, কিন্তু ন্যায্য পারিশ্রমিকের আশায় কাজ করি, ঠিক আছে? বাড়ি চমৎকার, এত কোনো সন্দেহ নাই গা। আর যতটুকু বুঝলাম লোকও ভালো, ভালো লোকের বাড়ি এটা, ঠিক আছে? আশেপাশে হাই রাইজ বিল্ডিং সব। যতটুকু সম্ভব বিস্তারিত দিলাম, যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।